খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
কে গাড়ি চালানো শেখাচ্ছিলেন স্বামী, নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ল গাড়ি, অল্পের জন্য বাঁচলেন দম্পতি। আজ বিকালে চুঁচুড়ার কাপাসডাঙ্গা সতীন সেন স্কুলের পাশে পুকুরে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় একটি চার চাকা গাড়ি। পরে ক্রেন নিয়ে এসে তোলা হয় গাড়িটিকে। গাড়ির মালিক সুনীল সাধু তার স্ত্রীকে গাড়ি চালানো শেখাচ্ছিলেন বলে জানান এলাকার বাসিন্দারা।
গাড়িটা আসছিল, একজন ভদ্রমহিলা চালাচ্ছিল, হাজবেন্ড পাশে ছিল। ওই সাড়ে চারটে নাগাদ গাড়ি একদম আসতে ছিল, তখন গাড়িটা ওই রকম আস্তের মধ্যেই জলে পড়ে গেল। তারপরে আমরা উদ্ধার করেছিলাম ওনাদের দুজনকে, হাজব্যান্ডকে। এখন ক্রেন এসে গাড়িটাকে তোলা হলো।
কোনো
না না, একদম আসতে ছিল, নতুন শিখছিল তো, সেই হিসাবে মানে এটা কোনো আর কোনো ওই নাই।
আচ্ছা, এই কাপ
এই এখন ক্রেন নিয়ে এসছে, ক্রেন করে তোলা হলো। অর্ধেক
অর্ধেক।
সামনের পোর্শনটা ডুবে গেছিলো, অর্ধেক পোর্শন উপরে ছিল।
সুনীল সাধু বলেন, একটি সাইকেল সামনে এসে যাওয়ায় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে যায়। রাস্তা থেকে গাড়ি পুকুরের দিকে চলে যায়। বাঁধানো পুকুরের গাড়ির সামনের দিকটা জলে ঝুঁকে পড়ে ডুবে যায়। কোনোভাবে গেট খুলে বেরিয়ে আসেন গাড়ির সওয়ার স্বামী স্ত্রী। পরে ক্রেন ডাকা হয় গাড়ি তুলতে।
চালাচ্ছিলাম সাইকেল, আহ, আহ, হঠাৎ দেখছি সাইকেল চলে এসেছে।
আচ্ছা।
ওটা বাঁচাতে গিয়ে আমি কন্ট্রোল হারিয়ে ফেললাম আর গাড়ি চলে গেছে। আমার দুটো চাকা জলের মধ্যে ছিল, পেছন চাকাটা আমি দেখলাম হ্যাঙ্গিং করছে, সেটা মাটিতে ছিল। তারপর সেখান থেকে দরজাটা খুলতে পেরেছি, খুলে এসে বেরিয়ে পড়েছি। এলাকার লোকের সহযোগিতা পেয়েছি, সবাই সাপোর্ট করেছে।
এখানেই বাড়ি নাকি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত, মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন।
এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায় ক্রেনে গাড়ি তোলা দেখতে। কাপাসডাঙ্গার মতো জনবহুল এলাকায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান দম্পতি।
ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে চব্বিশ ঘন্টা security, free wifi, C C T V, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number nine eight zero four six two nine zero four zero.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।